নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি সুকুমার রায়ের লেখা কবিতা বিষম চিন্তা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। সবাই বলে মিথ্যে বাজে, বকিস নে আর খবরদার। অমন ধারা ধমক দিলে কেমন করে শিখব সব? বলবে সবাই মুখ্যু ছেলে, বলবে আমায় গোগর্ধ। কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর? বর্ষা হলেই ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই? গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তা ধেই ধেই? সোডার বোতল খুললে কেন ফোঁস ফোঁসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবি এসব কথা, জবাব দেওয়ার মানুষ কই? বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই। নমস্কার বন্ধুরা, যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।